দু হাজার দুশো আটটি বুথে কোনো মৃত ভোটার নাকি মেলেনি। রাজ্য এনুমারেশন ফর্ম যাচাইয়ের পরই ঠিক উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য। আর এটা কি স্বাভাবিক বিষয়? প্রশ্ন থাকছে।
তেইশ বছরে মৃত্যু শূন্য, একটা দুটো নয়, বাংলায় এমন বুথের সংখ্যা নাকি দু হাজার দুশো আটটি। এমনকি একজনও সেই বুথ ছেড়ে যাননি বা নতুন করে সেখানে কেউ আসেননি। আরে দাদা, কথাটা Republic Bangla বলছে না, বলছে নির্বাচন কমিশনের তথ্য। নিজেই দেখুন, রাজ্যে দু হাজার দুশো আটটি বুথে জমা পড়েছে সব এনিউমারেশন ফর্ম। পাঁচশো বিয়াল্লিশটি বুথে জমা পড়েনি মাত্র একটি করে ফর্ম। চারশো কুড়িটি বুথে জমা পড়েনি মাত্র দুটি করে ফর্ম। তথ্য দেখেই ডিএমদেরকে নজর দিতে বলেন সিইও। কি চমকে গেলেন তো? এখানেও কি বাবা বিক্রির খেলা? বাংলা জুড়েই তো এতদিন মৃত পূর্বপুরুষদের ভোটের লাইনে দাঁড় করিয়েছে তৃণমূল। অন্যকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তুলেছে অনুপ্রবেশকারীরা। রাজ্য জুড়ে এমন উদাহরণ তো ভুরি ভুরি।
দাস কে হয় আপনার?
মাসি।
কে, কোথায় উনি?
উনি মারা গেছে।
কত বছর আগে?
পাঁচ বছর।
তো ভোটার তালিকায় নাম দেখা যাচ্ছে।
তাহলে আমরা তো বলতে পারবো না।
জবা দাস কে হয়?
মেয়ে হয়।
আজকে কোথায় আছে?
সে মারা গেছেন তো।
কতদিন হলো?
আর দশ বছর বারো বছর হলো।
ভোটার তালিকায় নাম আছে দেখছি।
তার নাম আছে, আমি কি বলবো সেটা।
কামনা ব্যানার্জির নাম দু হাজার পঁচিশের ভোটার লিস্টে এখনো পর্যন্ত রয়েছে, তিনি কি রয়েছেন?
না না, তিনি মারা গেছেন দু হাজার আঠেরো সালে দশই নভেম্বর মারা। ওনার এটা ভোটার লিস্ট থেকে নামটা বাদ যাওয়াটাই বাঞ্ছনীয় হয়, থাকাটাই হচ্ছে এখন মানে ঠিক না এটা।
বলছি রীনা মুখার্জি আছেন?
উনিশে জুলাই দু হাজার উনিশে মারা গেছেন।
ভোটার লিস্টে রীনা মুখার্জির নাম রয়েছে।
পঞ্চায়েতে রেশন কার্ড এ করে দিয়েছি। আমি জানি রেশন কার্ড সারেন্ডার করা মানে ভোটার তালিকায় নাম থাকবে না।
কমিশনের তথ্য সামনে আসতেই তেড়ে ফুড়ে নেমেছে বিজেপি।
এর থেকে তো গাঁজাখড়ি গল্প হতে পারে না। আমি শুধু বলবো, এই যে তথ্য ইসিআই সামনে নিয়ে আসলো, এখন তো বোঝা যাচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী চিল চিৎকার করছেন, বিএলওদেরকে দিয়ে নাটক করানো হচ্ছে, সাজানো বিএলওদেরকে দিয়ে। এর সব কিছুর কারণ হচ্ছে অসত্য তথ্য, ডাটা ট্যাম্পারিং করানো হয়েছে।
বিরোধী দলনেতা বারবার অভিযোগ করেছেন, বিএলওদেরকে ভয় দেখিয়ে ওটিপি হাতাচ্ছে তৃণমূলের চুনোপুটিরা। তারপর চলছে মৃতদেরকে জীবিত করার খেলা। কমিশনের নতুন তথ্য বিরোধী দলনেতার সেই অভিযোগকেই কি শিলমোহর দিল? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।